আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ও সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুগণ, আশা করি সকলে ভালো এবং সুস্থ আছেন। তো ভিডিওতে এখন আপনারা যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন এইগুলো হচ্ছে অরিজিনাল দেশি শিং মাছের পোনা। তো দেশি শিং মাছ আমাদের দেশের একটি লাভজনক মাছ চাষ। ভালো করে চাষ করতে পারলে অন্য অন্য মাছের তুলনায় দেশি শিং মাছে লাভ বেশি। তো দেশি শিং মাছ আগে এক সময় আমাদের দেশের খাল, বিল, নদী নালা ডুবাতে প্রচুর পরিমাণে পাওয়া যেত, কিন্তু কালের বিবর্তনে নদী নালা ভরাটের কারণে এই দেশি শিং মাছ এখন আমাদের দেশে দেখা মিলছে চাষের মাছ হিসাবে। তো দেশি শিং মাছ আপনারা পুকুরে একক অথবা মিশ্রভাবে চাষ করতে পারবেন। তো দেশি শিং মাছ চাষ পদ্ধতি খুবই সহজ, আপনারা পুকুরে অথবা বায়োফ্লক ট্যাঙ্কে চাষ করতে পারবেন একক অথবা মিশ্রভাবেও। তো দেশি শিং মাছ যদি আপনারা চাষ করতে চান তাহলে অবশ্যই চাষ করতে হবে ভালো মানের পোনা, এক গ্রেডের মাছ, ফেমিল মাছ দেখে চাষ করতে হবে, অন্তত যাতে আশি থেকে নব্বই পার্সেন্ট মাছ ফেমিল থাকে, অর্থাৎ মা মাছ থাকে, এই ধরনের মাছ পুকুরে চাষ করতে হবে। আর যারা এই ধরনের মা মাছ অর্থাৎ ফেমিল মাছ বেশি বেশি গ্রেডিং করে নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ভিডিওর দেওয়া টাইটেল ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে। তো দেশি শিং মাছ আপনারা চাষ করতে হলে পুকুরে প্রতি শতাংশে এক হাজার থেকে বারোশো পিস, আর পুকুরে পানি পরিবর্তনের সুযোগ থাকলে পনেরোশো থেকে দুই হাজার পিস মাছের পোনা আপনারা পুকুরে মজুত করতে পারবেন। এবং খাবার হিসাবে ভাসমান ফিড খাবার দিতে হবে সকালবেলা এবং কি সন্ধ্যার সময়, সকালে সূর্য ওঠার আগে এবং সন্ধ্যার সময় সূর্য ডুবার পরে এই শিং মাছকে খাবার দিতে হবে। তো দেশি শিং মাছ যদি আপনারা পুকুরে ভালোভাবে চাষ করতে পারেন তাহলে দেখা যাচ্ছে অন্য অন্য মাছের তুলনায় মাত্র ছয় থেকে সাত মাসের মধ্যে এই মাছ বাজারজাত করতে পারবেন। তখন দশ থেকে পনেরোটাই কেজিতে চলে চলে আসবে এই দেশি শিং মাছ। তো যারা আগ্রহী আছেন এই বাছাইকৃত দেশি শিং মাছের পোনা ক্রয় করার জন্য অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমরা সারা বাংলাদেশে এই মাছের পোনাগুলো সরবরাহ করে থাকি হোম ডেলিভারির মাধ্যমে।